নমস্কার বন্ধুরা, মণিপুর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সুজি দিয়ে একটি রেসিপি বানাবো, তো খুব মজাদার রেসিপিটা দেখতে থাকুন আমার সাথে। এখানে আমি পাঁচ থেকে ছ চামচের মতন সুজি নিয়েছি আর সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর যে সুজিটা নিয়েছি ছোটো চামচের নয়, মানে বড় টেবিল চামচের মতন সুজিটা আমি নিয়েছি এখানে চার থেকে পাঁচ চামচের। আর দুধ দিয়ে এটাকে বেশ ভালো করে একটা গাঢ় মিশ্রণ বানিয়ে নিচ্ছি। মানে এটাকে দুধটা মরে গেলে যেন একটা ডোয়ের আকার তৈরি হয় সেরকমভাবেই কিন্তু বানাবো। তো যতটা পরিমাণ মোটামুটি দুধ লাগবে সেরকম দেবেন, কারণ সুজিটা যতটা সেদ্ধ হবে ডোটা কিন্তু ততটা নরম, সফট এবং মোলায়েম হবে। তো এটাকে খুব ভালো করে হাতাতে করে চালিয়ে চালিয়ে কিন্তু এটাকে রেডি করতে হবে। আর আঁচটা কিন্তু একদম মানে লোতে। এখানে মাখতে মাখতে দেখুন এটা কতটুকু হয়েছে, এবং এটাকে ঠান্ডা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর এটাকে আমি হাত দিয়ে মানে হাতের তালু দিয়ে এটাকে বেশ ভালো করে থেসে থেসে মেখে নিলাম। এবার দুটো ভাগে ভাগ করে নিলাম, ভাগ করে একটা ছোট ভাগ রাখলাম। আর এখানে চামচ করে অল্প আমি খাবার সোডা নিয়ে নিচ্ছি। অবশ্যই এটা যখন বানাতে যাবেন হাতে একটু তেল নিয়ে নিতে নি পারেন, যতবার নতুবা এটা কিন্তু হাতে চিট মানে চিপকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে, তো তেলটা নিলে আর সেটা হবে না। এবার আমি ছোট্ট ছোট্ট লেচি কেটে নিচ্ছি, একদম ছোট্ট ছোট্ট বলের মতো। সেই ছোটোবেলায় দেখেছিলাম না বাটুলের গুলতি বানাতাম মাটি দিয়ে, সেই মাটির গুলতির মতনই অনেকখানি। তো সেটা আমি খাবার সোডা দিয়ে, আর সোডাটা দিয়ে মাখছি না কিন্তু, একটুখানি দিয়ে এটাকে আমি ভালো করে হাতে করে গোল করে নিচ্ছি। দেখুন সেই রাউন্ড শেপ চলে এসছে। এইভাবে আমি অনেকগুলো ছোট ছোট বল তৈরি করে নেব। এখন ভাবছেন কি বানাচ্ছি, তাই না? বলগুলো রেডি করতে করতে আমি এখানে একটু সিরাম বসিয়ে দিয়েছি চিনির। চাশনি বলুন, সিরাম বলুন, চাই মিষ্টির রসই বলুন, তো আমি পরিমাণ মতন দিয়েছি, খুব একটা বেশি আমাকে এখানে রস তৈরি করতে হবে না। আর জলের সাথে আমি পাঁচ ছয় থেকে পাঁচ থেকে ছয় চামচের মতন চিনি দিয়ে আর দুটো এলাচ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখুন হালকা একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এটা আমার একদম রেডি। বেশি গাঢ় এটাকে করব না। তো এটাকে সাইডে রেখে দিয়ে আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল বস করিয়ে দিয়েছি। আর তেলটাও কিন্তু খুব একটা আমি হাই ফ্লেমের মধ্যে গরম করব না, যেন তেলটা খুব বেশি না গরম হয়ে যায়। মিডিয়াম গরম হওয়ার সাথে সাথে আমি কিন্তু যে বলগুলো বানিয়ে রেখেছি সেগুলো এক এক করে দিয়ে দিলাম। আর আমি যখন এগুলো ফ্রাই করব সেটাও কিন্তু আমি মিডিয়াম ফ্লেমের মধ্যেই ফ্রাই করব, না একদম লো না খুব হাই। হাই করে দিলে কিন্তু এগুলো ফটাফট ফেটে যাবে মুখগুলো, আর ভেতরটা ওপরটা ব্রাউন হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যাবে, খেতে মোটেও ভালো লাগবে না। তো বুঝতে পারছেন যে কি বানাচ্ছি। তো এগুলো যে সীতাভোগ পাওয়া যায়, সীতাভোগের বলগুলো যেগুলো থাকে সেগুলোই বানানো হচ্ছে। তো বাড়ির মধ্যে একটা সুজি দিয়ে মানে এটাকে কতটা ভালো বানানো যায় একটা মানে এক্সপেরিমেন্ট করা হচ্ছে, আশা করি ভালোই হবে। তো দেখতে থাকুন আমার সাথে। এখানে বলগুলো আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি, কারণ এই বলগুলো খুব সুন্দর ব্রাউন হয়, একদম ডিপ কালার হয়ে থাকে। দেখুন এখানে আমার কালারটাও কিন্তু ডিপ হয়ে এসছে। এবার এটাকে তাও একটুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার এটাকে তুলে নেব।
সীতাভোগের মধ্যে এইসব দেওয়া থাকলে কিন্তু দেখতে খুব ভালো লাগে, এগুলোই উঠিয়ে উঠিয়ে আগে খাওয়া হয়, তাই না? তো এখানেও ঠিক দেখুন, দেখতে কিন্তু সেম অবিকল একই রকম লাগছে। এটাকে তুলে ভালো করে তেলটা ঝরিয়ে নিয়ে আমি একেবারে কিন্তু রসের মধ্যেই দিয়ে দিলাম। এবার এরকম একটা গ্রেডার নিয়েছি, সেটার মধ্যে তেল ব্রাশ করে দিয়ে এবার যে বাকি মিশ্রণটা ছিল সুজি সেটাকে আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লম্বা হলে ভালো হতো, কিন্তু আমার কাছে ছোট আছে, তাই যে লম্বা দানাটা হয় সেটা হবে না, হয়তো একটু ছোট হয়ে যাবে, কিন্তু খেতে অবশ্যই নিঃসন্দেহে ভালো লাগবে, নো ডাউট, এটুকু আমি বলতে পারি। এগুলো তেলে অল্প কিছুক্ষণ ভাজার পরেই কিন্তু তুলে নিতে হবে, খুব বেশি লাল লাল করে ভাজা যাবে না। প্রথমবার আমার একটু লাল হয়ে গেছিলো, দেখুন হালকা একটু লাল হয়ে যাচ্ছে, তো এটা কিন্তু খুব বেশি লাল করা যাবে না, ফটাফট কিন্তু তুলে নিতে হবে। এরপর এটাকেও তুলে নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে রস থেকে তুলে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে, এবং যে বলগুলো বানিয়েছি সেগুলো কিন্তু বেশি একটু সুন্দর লাগছে, তাই না? তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.